নমস্কার, আজকে তুলারাশির বিষয় নিয়ে আলোচনা করব। তুলারাশির মানুষদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ সময় আসতে চলেছে, একটি খুব দারুণ সময় আসতে চলেছে, একটি খুব বিশেষ সময় আসতে চলেছে। তাই তুলারাশির মানুষরা অবশ্যই এই অনুষ্ঠানটিকে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করুন সামনের এই সময়টি কবে থেকে আসছে, এই সময়টি কোথায় কোথায় লাভ দেবে এবং এই সময়টিকে কাজে লাগাতেই হবে। কারণ তুলারাশির মানুষরা দীর্ঘদিন থেকে পেছনের কয়েকটি মাস যদি আমরা দেখি, তুলারাশির মানুষরা কিন্তু বিভিন্নভাবে মানসিক ডিপ্রেশনের মধ্যে ছিল। তবে এই সামনের মাসটি কিন্তু তুলারাশির যত রকম প্রবলেম ছিল তার মধ্যে বেশিরভাগ প্রবলেমই কিন্তু কাটিয়ে তুলারাশির মুখের মধ্যে হাসি ফোটাবেই ফোটাবে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন এবং আপনারা যদি অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। তুলা রাশি একটি শুক্র প্রভাবিত রাশি, তাই এই রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে নিজের পরিশ্রম, নিজের বুদ্ধি এবং নিজের কর্মক্ষমতার দ্বারা এগিয়ে চলার চেষ্টা করে। তুলারাশির মানুষরা কিন্তু খুব বাস্তবিক মাইন্ডের মানুষ হয়। তবে তুলারাশির মানুষরা কিন্তু প্রচুর আর্টিস্টিক লাইনের প্রতিও এদের ইন্টারেস্ট থাকে। বেশিরভাগ তুলারাশির মানুষরা কিন্তু আর্টিস্টিক লাইন নিয়েও কাজকর্ম করে। এছাড়াও তুলারাশির মানুষদের মধ্যে কিন্তু কম্পিউটার সায়েন্স বা টেকনিক্যাল কোনো কাজকর্ম এবং তার সঙ্গে মেডিকেল সায়েন্স রিলেটেড কোনো কাজকর্ম, টিচিং সংক্রান্ত কোনো কাজকর্মের মধ্যে তুলারাশির আগ্রহ দেখতে পাওয়া যায়। বিশেষ করে তুলারাশির মানুষরা কিন্তু অনেকেই দেখতে পাওয়া যায় যে আউট অফ স্টেটে বা আউট অফ কান্ট্রিতে বা বাড়ি থেকে একটু দূরে কাজকর্ম করার চেষ্টা করে বা কাজকর্ম করে। তো পিছনের কয়েকটি মাসকে যদি আমরা দেখি তাহলে তুলারাশির কিন্তু প্রচুর অর্থ ব্যয় হয়ে যাচ্ছিল এবং সেভাবে অর্থের উপার্জন বৃদ্ধি হচ্ছিল না। এর ফলে কিন্তু তুলারাশির মানুষরা বেশ কিছুটা মানসিক টেনশনের মধ্যে ছিল এবং কিছু কিছু তুলারাশির ক্ষেত্রে কিন্তু বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে একটা সমস্যা চলছিল। তো এই সমস্ত বিষয় নিয়ে তুলারাশির মানুষরা কিন্তু আসলে মানসিক ডিপ্রেশনের মধ্যে ছিল। তবে এই সামনের মাস অর্থাৎ সামনের জানুয়ারি মাসের 2025-এর জানুয়ারি মাসটি তুলারাশির মানুষদের জন্য বিশেষ হতে চলেছে। একটি এমন যোগ তৈরি করছে, এই যোগটি কিন্তু রাজযোগের থেকেও বড় একটি যোগ এবং এই যোগটি কিন্তু তুলারাশির মানুষদেরকে বেশ কিছুটা লাভ দেবে। তাহলে এই যোগটি কোন যোগ? এই যোগটি হচ্ছে শুক্র শনির যোগ, যেটি কিন্তু তুলারাশির ঠিক পঞ্চম স্থানের মধ্যে তৈরি হচ্ছে জানুয়ারি মাসেতে। অর্থাৎ 28শে ডিসেম্বর থেকে 27শে জানুয়ারি অবধি এই শুক্র কিন্তু পঞ্চম স্থানে গিয়ে অবস্থান করবে কুম্ভ রাশির ঘরেতে। এই সময় কিন্তু তুলারাশির একটি রাজযোগ সৃষ্টি হবে এবং এই রাজযোগের ক্ষেত্রে অনেক রকমের ভালো ভালো পজিটিভ ফল তুলারাশির মানুষরা কিন্তু উপভোগ করতে পারবে। তাহলে প্রথম কয়েকটি ফলের সম্পর্কে আগে বুঝে নিন কোন কোন ফলগুলো ভালো হবে। তো প্রথম হচ্ছে পারিবারিক টেনশন কেটে যাবে এবং পরিবারের মধ্যে সুসম্পর্ক তৈরি হবে। নতুন বাড়ি বা ফ্ল্যাট কেনার যদি ইচ্ছা থাকে তাহলে পরে ইচ্ছা এবং সামর্থ্য যদি থাকে তাহলে সেই দিকে আপনারা এগোতে পারেন। এই যোগটি কিন্তু ভালো লাভ দিতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে তুলারাশির কিন্তু আর্থিক উপার্জন বৃদ্ধি হবে। নতুন কর্মপ্রাপ্তির জন্য যারা চেষ্টা করছেন তাদের কর্মপ্রাপ্তির একটি বড় সুযোগ কিন্তু এই জানুয়ারি মাসের মধ্যে দেখতেই পাওয়া যাবে। যে সমস্ত তুলারাশির মানুষরা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ব্যবসার মধ্যে একটি ভালো ইনক্রিমেন্ট বা ব্যবসার মধ্যে উন্নতির জায়গাটা কিন্তু বিশেষভাবে দেখতে পাওয়া যাবে। নতুন যারা ব্যবসা করার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন ব্যবসা শুরু করার একটি খুব ভালো যোগ কিন্তু 2025-এর জানুয়ারি থেকেই আসছে। এছাড়াও তুলারাশির যে সমস্ত মানুষেরা বিবাহিত জীবন নিয়ে সমস্যার মধ্যে ছিল তাদের বিবাহিত জীবন নিয়ে সমস্যা কিন্তু অনেকাংশে কমবে এবং এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো লাভ দেবে এই পঞ্চম ঘরের মধ্যে শুক্র শনির যোগ। পঞ্চম ঘরের মধ্যে শুক্র শনির যোগ সরাসরি 11th হাউসকেও দেখবে এবং 11th হাউসকে দেখার ফলে কিন্তু অটোমেটিক্যালি তুলারাশির লাভ বৃদ্ধি পেয়ে যাবে। অর্থাৎ যে সমস্ত জায়গায় পিছনের কয়েকটি মাসে তুলারাশির বিভিন্ন কাজ আটকে রয়েছে, হতে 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 চায়নি অনেক কাজ, সেগুলো কিন্তু অটোমেটিক্যালি আবার আস্তে আস্তে করে ক্লিয়ার হতে শুরু হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে আর্থিক উপার্জন বৃদ্ধি হবে। নতুনভাবে কিন্তু তুলারাশির মানুষরা হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি করতে পারে এবং হঠাৎ কিছু অর্থ কিন্তু চলে আসতে পারে তুলারাশির লাইফের ক্ষেত্রে, তুলারাশির জীবনে। এবং তার সঙ্গে সঙ্গে প্রেমজ রিলেশনের মধ্যে কিন্তু সুসম্পর্ক বৃদ্ধি হবে। তবে প্রেমজ রিলেশনের মধ্যে মাঝে মধ্যে কিন্তু একটু বন্ডিং প্রবলেমও আসতে পারে, সেটা খুব বেশি বড় নয়, তবে প্রেমজ রিলেশনটাকে খুব বুঝে বুঝে আপনাকে চলতে হবে। তো শুধুমাত্র শুক্র শনি এই যোগ তৈরি করছে তা নয়, তার সঙ্গে সঙ্গে আরও কয়েকটি কম্বিনেশন রয়েছে, যেমন হচ্ছে চতুর্থ ঘরের মধ্যে রবির অবস্থান এবং একাদশ ঘরের অধিপতি রবি চতুর্থ ঘরের মধ্যে গিয়ে অবস্থান করছে। কিন্তু যদি আমরা দেখি তাহলে পারে কিন্তু মোটামুটি রবি কিন্তু যদি আমরা দেখি রবি কিন্তু আপনার ওই মকর রাশির ঘরের মধ্যে গিয়ে অবস্থান করছে, জানুয়ারি মাসটার মধ্যে অবস্থান করবে। বিশেষ করে মকর রাশির ঘরের মধ্যে কিন্তু 14ই জানুয়ারি প্রবেশ করে যাবে এবং এই সময়টার মধ্যে কিন্তু জানুয়ারি মাসের মিডিল থেকে কিন্তু রবি অত্যন্ত ভালো ফল দেবে তুলারাশির মানুষদের ক্ষেত্রে। এর ফলে কিন্তু নতুন যারা সরকারি চাকরির চেষ্টা করছে তাদের সরকারি চাকরি প্রাপ্তির হওয়ার সম্ভাবনা, যদিও বা সরকারি চাকরির অবস্থা কিছুটা সমস্যার মধ্যে রয়েছে, তবুও কিন্তু একটি চাকরির একটি পরিকল্পনা যারা করছে তারা কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করতে পারে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট করাবে এবং কিন্তু পড়াশোনার মধ্যে যে ফ্ল্যাকচুয়েশন দেখতে পাওয়া যাচ্ছিল পেছনের কয়েকটি মাসে, সেই ফ্ল্যাকচুয়েশন কিন্তু অটোমেটিক্যালি কাটবেই কাটবে। এছাড়াও কিন্তু বৃহস্পতি রেট্রোগেট হয়ে কিন্তু বৃষ রাশির মধ্যে অবস্থান করছে। এর ফলে কিন্তু তুলা রাশির মানুষরা কিন্তু বেশ কিছুটা লাভ পেয়ে যাবে। এরা কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিন্তু ভালো লাভ পাবে এবং বিবাহিত জীবনের সমস্যা অনেকাংশে কমে যাবে এবং নতুন যারা বিবাহ করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে নতুন বিবাহ হবার একটি সম্ভাবনাও তৈরি করছে কিন্তু এই বৃহস্পতি। তাহলে পরে আমরা যদি একটু ভালো করে দেখি, এছাড়াও কিন্তু তুলারাশির নবম ঘরের অধিপতি তৃতীয় ঘরের মধ্যে অবস্থান করে নবম ঘরকে দেখবে, পুরো জানুয়ারি মাসটি, এই সব কটাকে মিলিয়ে যদি আমরা কথা বলি তাহলে তুলা রাশির মানুষদের ক্ষেত্রে আর্থিক উপার্জন তো বৃদ্ধি হবেই হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন তীর্থ ভ্রমণ হওয়ার বা নতুন কোনো ভ্রমণ হওয়ার একটি সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে, বাড়ির মধ্যে কিন্তু কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে এবং এই সামনের জানুয়ারি মাসটার মধ্যে তুলারাশির ক্ষেত্রে কিন্তু আউট অফ স্টেটে যারা কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে কাজকর্মের ইনক্রিমেন্ট বাড়ছে এবং তার সঙ্গে সঙ্গে কাজকর্ম করার চেষ্টা করছে তাহলে নতুন কাজকর্ম প্রাপ্তি হওয়ারও সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তাই আপনি যদি তুলারাশির ব্যক্তি হন তাহলে আপনাকে কিন্তু এই সময়টাকে কাজে লাগাতে হবে। এই সময়টাকে কাজে লাগাতে গেলে পরে কী হবে, কোনো যোগ, কোনো ভালো কম্বিনেশন কিন্তু অটোমেটিক্যালিভাবে ভালো হয়ে যায় না। তার সঙ্গে সঙ্গে কিছুটা নিজের পরিশ্রম, নিজের প্রচেষ্টা যদি থাকে তাহলে যোগটি কিন্তু আপনাকে ভালো রেজাল্ট দিতে বাধ্য হয়ে যায়। তো আপনি যদি একটুখানি সক্রিয় হন তাহলে 2025-এর জানুয়ারি মাসটি কিন্তু আপনাকে অনেকগুলো জায়গাতে লাভ দিয়ে দেবে। যেই পরিমাণে অর্থ খরচা হয়ে যাচ্ছিল মাঝে মধ্যে, যেই পরিমাণে অর্থকে নিয়ে টেনশন ছিল এবং বিবাহিত জীবন নিয়েও কিছু টেনশন আগে কয়েকটি মাস ধরে গেছে, তো সেগুলো কিন্তু অটোমেটিক্যালি আস্তে আস্তে করে কেটে যাবে এবং হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি, লটারি প্রাপ্তি বা হঠাৎ কিছু শেয়ার মার্কেট থেকে প্রাপ্তি হয়ে গেল, হঠাৎ কিছু প্রাপ্তি আর কি, এটা কিন্তু তুলারাশির মানুষদের কপালের মধ্যে আসছেই এই জানুয়ারি মাসে। তাই জানুয়ারি মাসটিকে কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে, খুব সিরিয়াসভাবে কিন্তু এই জানুয়ারি মাসটাকে আপনারা দেখুন এবং জানুয়ারি মাসের মধ্যে যদি আপনারা একটুখানি চেষ্টা করেন, একটুখানি প্রচেষ্টা যদি থাকে তাহলে পরে কিন্তু অবশ্যই লাভ প্রাপ্তি করতে পারবেন। যদিও বা একটি কথা মাথায় রাখবেন যে তুলা রাশির ঠিক দশম স্থানের মধ্যে মঙ্গল রেট্রোগেট অবস্থার মধ্যে রয়েছে। এই রেট্রোগেট অবস্থার মধ্যে থাকলে পারে কিন্তু সাধারণভাবে কর্মের ক্ষেত্রে ছোটোখাটো ঝুট ঝামেলা চলেই আসে। তবে পেছনে কয়েকটি মাস ধরে আসছে, মানে সবসময় রেট্রোগেট ছিল না, 21শে জানুয়ারি থেকে রেট্রোগেট, 21শে ডিসেম্বর থেকে, কিন্তু যদি আমরা 21শে জানুয়ারি থেকে মঙ্গল রেট্রোগেট হয়ে আসবে, তো 21শে জানুয়ারি থেকে বলছি 21শে জুন অবধি রেট্রোগেট থাকবে, মানে অনেকটা দিন। তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে একটু যদি বুঝে শুনে চলতে পারেন তাহলে পারে কিন্তু সামনে জানুয়ারি মাসটি আপনার জন্য একটি দারুণ মাস হতেই চলেছে এবং এই জানুয়ারি মাসটি কিন্তু আপনাদের অনেক রকম সমস্যাকে কিন্তু কাটিয়ে আপনাদের মুখে অবশ্যই হাসি ফোটাবেই ফোটাবে। যাই হোক, খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম, সামান্য করেই বলবার চেষ্টা করলাম, আশা করছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ এবং আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে পরে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। Thank you, ভালো থাকবেন।